গরু পাচার নিয়ে শাসক দল বিজেপির দুই গোষ্ঠীর সংঘর্ষ। বুথ সভাপতির হাতে আক্রান্ত যুব মোর্চার সভাপতি। ঘটনা গোলাঘাটি মণ্ডলের কাঞ্চনমালা বাজারে। আমতলী থানায় দায়ের করা হয়েছে মামলা। গ্রেফতার নেই অভিযুক্তের। যুব মোর্চার আক্রান্ত সভাপতি প্রসেনজিৎ দাস টিএমসিতে চিকিৎসাধীন।
কি হয়েছিল দাদা ঘটনাটা?
ঘটনাটা কালকে আমরা কাঞ্চনমালা কীর্তন শেষ হয়েছে, নগর কীর্তনের মধ্যে আর কীর্তন বাইরেছে, বাইরে আর সামতলির দিকে আইসে পরে একটা গরুর গাড়ি আইছে। গরুর গাড়ি হে কাঠ কটা গরু আছে চাইছে, তারা কইছে 11টা গরু আছে, গরু 5টা গরু আছে, এরপরে দেহে গরু 11টা।
হুম।
তখন কইছে এটি কি চুরি গরু, তোমার 11টা গরু করতে আইছে।
হুম।
এরপরে ওই দুষ্কৃতীরা ইয়া তারে ধইরা মাইর ধইরা আরম্ভ করছে।
কারা মারছে?
রঞ্জন কর্মকার, তারপরে অভিজিৎ বিশ্বাস,
হুম। আচ্ছা, তারা কি এখানের স্থানীয় লোক হই তারা?
হ্যাঁ কাঞ্চনমালা কলোনি স্থানীয় লোক।
আচ্ছা, তারপরে কি হয়েছে?
তারপরে এরা মারধর করছে, তারপরে তারে হাসপাতালে আনা হয়েছে।
গরুর যে গাড়িগুলা তারা কি পরে গেছে গিয়া?
হ্যাঁ, গাড়ি গেছে গা।
আচ্ছা, তারপরে?
আর তারা এই যে মারছে, হেরা এই গরুর গাড়িটির লোকে জড়িত, এটিতে কিছু পয়সা টয়সা পা ওই দিয়ে হেরা আটকানো নয়, এর উপর আক্রমণ করছে।
আচ্ছা আচ্ছা। তার পিছনে মানে এই ঘটনার পিছনে কার মানে হাত থাকতে পারে বলে মনে করেন?
এর পিছনে মাসে আগের আমরা মন্ডল সভাপতি নিতাই শীলের হাত থাকলেও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন মানে এর অবস্থা কীরকম?
এখন তো এর অবস্থা খুব সিরিয়াস।
থানাতে মামলা করছেন আপনারা?
হ্যাঁ করছে,
কি কইছে পুলিশ?
পুলিশ তো দেখবো কইছে।
আচ্ছা, মানে এখন কোন হসপিটালে নিয়ে আইছেন?
আমরা হাপাইনা হসপিটাল।
আচ্ছা আচ্ছা। এই বিষয়টা নিয়ে এখন কি চান আপনি?
এটার বিচার চাই, যাতে আইনে যে যেটি হয় সেই বিচার জন্য হয়।
আপনার ছেলের নাম কি?
প্রসেনজিৎ দাস,
আপনার বাড়ি কোন জায়গাতে?
তো কাঞ্চনমালা 4 নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা।
গরু পাচার নিয়ে শাসক দল বিজেপির দুই গোষ্ঠীর সংঘর্ষ। বুথ সভাপতির হাতে আক্রান্ত যুব মোর্চার সভাপতি। ঘটনা গোলাঘাটি মণ্ডলের কাঞ্চনমালা বাজারে। আমতলী থানায় দায়ের করা হয়েছে মামলা। গ্রেফতার নেই অভিযুক্তের। যুব মোর্চার আক্রান্ত সভাপতি প্রসেনজিৎ দাস টিএমসিতে চিকিৎসাধীন।
কি হয়েছিল দাদা ঘটনাটা?
ঘটনাটা কালকে আমরা কাঞ্চনমালা কীর্তন শেষ হয়েছে, নগর কীর্তনের মধ্যে আর কীর্তন বাইরেছে, বাইরে আর সামতলির দিকে আইসে পরে একটা গরুর গাড়ি আইছে। গরুর গাড়ি হে কাঠ কটা গরু আছে চাইছে, তারা কইছে 11টা গরু আছে, গরু 5টা গরু আছে, এরপরে দেহে গরু 11টা।
হুম।
তখন কইছে এটি কি চুরির গরু, তোমার 11টা গরু করতে আইছে।
হুম।
এরপরে ওই দুষ্কৃতীরা ইয়া তারে ধইরা মাইর ধইরা আরম্ভ করছে।
কারা মারছে?
রঞ্জন কর্মকার, তারপরে অভিজিৎ বিশ্বাস,
হুম। আচ্ছা, তারা কি এখানের স্থানীয় লোক হই তারা?
হ্যাঁ, কাঞ্চনমালা কলোনি স্থানীয় লোক।
আচ্ছা, তারপরে কি হয়েছে?
তারপরে এর মারধর করছে, তারপরে তারে হাসপাতালে আনা হয়েছে।
গরুর যে গাড়িগুলা তারা কি পরে গেছে গিয়া?
হ্যাঁ, গাড়ি গেছে গা।
আচ্ছা, তারপরে?
আর তারা এই যে মারছে, হেরা এই গরুর গাড়িটির লোকে জড়িত, এটিতে কিছু পয়সা টয়সা পা ওই দিয়ে হেরা আটকানো নয়, এর উপর আক্রমণ করছে।
আচ্ছা আচ্ছা। তার পিছনে মানে এই ঘটনার পিছনে কার মানে হাত থাকতে পারে বলে মনে করেন?
এর পিছনে মাসে আগের আমরা মন্ডল সভাপতি নিতাই শীলের হাত থাকলেও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন মানে এর অবস্থা কীরকম?
এখন তো এর অবস্থা খুব সিরিয়াস।
থানাতে মামলা করছেন আপনারা?
হ্যাঁ, করছে।
কি কইছে পুলিশ?
পুলিশ তো দেখবো কইছে।
আচ্ছা, মানে এখন কোন হসপিটালে নিয়ে আইছেন?
আমরা হাপাইনা হসপিটাল।
আচ্ছা আচ্ছা। এই বিষয়টা নিয়ে এখন কি চান আপনি?
এটার বিচার চাই, যাতে আইনে যে যেটি হয় সেই বিচার জন্য হয়।
আপনার ছেলের নাম কি?
প্রসেনজিৎ দাস,
আপনার বাড়ি কোন জায়গাতে?
তো কাঞ্চনমালা 4 নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা।